ছেলে, হ্যাঁ? আমি রোজ গার্লফ্রেন্ড বদলাই? হ্যাঁ, তোমাকে আমার ভালো লেগেছে, তোমার আমার খুব ভালো লেগেছে। মন্দারমণি যাবে, দীঘা, বকখালি, তুমি যেখানে বলবে আমি সেখানে নিয়ে যাবো। ওখানকার সব থেকে ভালো হোটেলে সব থেকে ভালো রুমটা আমি তোমার জন্য বুক করবো, প্লিজ।
আপনি আমাকে ভুল চিনেছেন স্যার, ভুল চিনেছেন আপনি আমাকে। আমি কিন্তু ওই ধরনের মেয়ে নই। সব মেয়ে সবে বশ হয় না। আমার কোনো কনসেশন লাগবে না, আমার কোনো কনসেশনের প্রয়োজন নেই।
কি হলো? তুমি এরকম করছো কেন? তোমার লাগেনি তো? তুমি এভাবে কাঁদছো কেন? কি তোল, এটা তোল। তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বলো কি হয়েছে? কি হয়েছে? তুমি এদিকে তাকাও। তুমি অন্তরা না? তুমি ফার্স্ট ইয়ারে পড়ো তো? কি হয়েছে বলো, বলো আমাদের কি হয়েছে বলো। তুমি কাঁদছো কেন বলো?
আমি খুব অপমানিত হয়েছি, খুব অপমানিত হয়েছি।
কে তোমায় অপমান করেছে বলো?
কে তোমাকে অপমান করেছে বলো আমাদেরকে।
ওই লোকটা। ওই লোকটা আমাকে ইনসাল্ট করেছে। ওনার কাছে না আমি কনসেশন চাইতে গিয়েছিলাম।
Excuse me, excuse me, 1 minute. বলো বলো বলো, সবাইকে সত্যি কথা বলো সুদীপা, বলো।
Antara.
Oh, I am extremely sorry. Antara, Antara, right. Antara, তুমি বলো যে তুমি আমার রুমে কেন গেছিলে, সবাইকে সত্যি কথা বলো। ও অ্যাকচুয়ালি আমার মনে হয় ভয় পেয়ে গেছে, আমি বলে দিচ্ছি। ও আমার রুমে গেছিল স্কলারশিপের জন্য। ও তো অ্যাকচুয়ালি মার্কসে কোয়ালিফাই করতে পারেনি, তো আমাকে রিকোয়েস্ট করতে গিয়েছিল যাতে আমি ওকে স্কলারশিপটা পাইয়ে দিই। ও আমার থেকে কনসেশন চায়। আমি ওকে ক্লিয়ারলি বলে দিই যে আমাদের কলেজে এসব হয় না, আমাদের কলেজ ভীষণই অনেস্ট এবং স্ট্রিক্ট একটা কলেজ, তোমরা জানো তো সেটা, তোমরা অনেক বেটার জানো আমার থেকে। তো আমাকে সিডিউস করা শুরু করে। I was shocked, I was literally shocked. আমি ওকে রেগে গিয়ে আমার ঘর থেকে বেরিয়ে যেতে বলি। আমি ওকে ক্লিয়ারলি বলি, just get out of my room, get out. ও বোধহয় অপমানিত হয়েছে, অপমানিত হয়ে তোমাদের কাছে এসে নাটক করছে। নাটক করছো, এখানে এসে নাটক করে আমার বিষয়ে বাজে বাজে কথা বলছো।
বলো না, তুমি জানো না আমি কে, তুমি জানো না আমি তোমার কি করতে পারি। আমি তোমায় ব্ল্যাক লিস্ট করে দেবো। অ্যান্ড ট্রাস্ট মি, পৃথিবীর কোনো কলেজে তুমি অ্যাডমিশন পাবে না। And I mean it. So please shut your mouth, okay?
No, you are lying. আপনি আমার সাথে অশ্লীল আচরণ করেছেন, আপনি আমাকে ইনসাল্ট করেছেন। বলুন না, আপনি আমায় হোটেলে নিয়ে যেতে চাননি? হ্যাঁ, সন্ধ্যেবেলায় কফি খেতে ডাকেননি? সব মিথ্যে। আমি কিন্তু আপনাকে ছাড়বো না, ছাড়বো না স্যার।
ছেলে মানুষ। ওকে, তুমি যখন চ্যালেঞ্জ নিচ্ছ তাহলে দেখো আমি তোমার কি ব্যবস্থা করতে পারি। Just wait and watch.
শোনো, এই কলেজের না একটা রেপুটেশন আছে, ঠিক আছে? আর তাছাড়া এই কলেজটা একদিনে একা একা গজিয়ে ওঠেনি। কোথায় আরো তো ছেলেমেয়েরা আছে, তারা তো কখনো কোনো কমপ্লেন করেনি। তা তুমি কেন? নতুন মেয়ে নতুন কলেজে এসে ডানাটা গজিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি। ডানা কিভাবে ছাড়তে হয় না খুব ভালো করে জানা আছে।
আসলে ব্যাপারটা কি বলতো, এই মেয়েটি যার সম্বন্ধে এতগুলো কথা বলছে না, সে তো আবার তোদের সম্পর্কে বাবা হন, তাই তোদের এত গায়ে লাগছে।
কখনো না স্যার, এটা কখনো বলতে পারে না, আর আমরা এটা কেউ বিশ্বাস করি না।
কিন্তু এখানে আমরা যারা সবাই দাঁড়িয়ে আছি তারা বিশ্বাস করি উনি এরকম ধরনের একটা কাজ করতে পারেন। আর তোমাকে বলছি, তোমার কনসেশনের প্রয়োজন ছিল, তা তুমি ওনার কাছে যেতে গেলে কেন? তুমি তো অফিসিয়ালি অ্যাপ্লাই করতে পারতে।